এটা হচ্ছে আমাদের বিমান, ইন্ডিগো বিমান। প্রথমত দিল্লি যাব, তারপর আবার দিল্লি থেকে আবার ইন্ডিগো বিমানে উঠে দাম্মাম চলে যাব। আমাদের বিমান কিছুক্ষণের মধ্যে ছেড়ে দিবে 4টা 25 মিনিটে। এখানে এটা বিমানের চাকা, এখানে ইঞ্জিল আছে, ইঞ্জিল চেক করছে। বিমানের চাকার মধ্যেও গেটিস দেওয়া আছে। বর্তমানে বস্তা থেকে মাল, এখানে যে বিমানে মাল লোড করা হচ্ছে। এখানে
কি দেখাতেন করেন কি কোথা কি বার করে সিগারেট।
আমরা এই বিমান দিয়ে দিল্লি লঞ্চ করবো ইনশাল্লাহ।